সেই হাতরাসে একজন দলিত, খুব দলিত প্রেম না, নরেন্দ্র মোদীর দলিত প্রেম ঝরে পড়ে। অমিত শাহ দলিতদের ঘরে খাবার খেতে যায় ফাইভ স্টারে, ঠিক কি না? হ্যাঁ কি না? বাঁকুড়াতে খেয়েছিল না অমিত শাহ? তার দলিতদের প্রতি প্রেম আছে, দলিতদের প্রতি ভালোবাসা আছে। হ্যাঁ, আর শরীরের জন্য দলিত কন্যা রয়েছে বিজেপির কাছে। ভালো কথা বলেছে, ভোটের জন্য। তার সঙ্গে একটু ওয়েট করলাম। বিজেপি সেই মেয়েটিকে চারটে বিজেপির কর্মী তুলে নিয়ে যে ধর্ষণ করলো, দিয়ে তারপর মেয়েটি হসপিটালে ভর্তি হলো, হসপিটালে মারা গেল। পুলিশ তার ডেড বডি তুলে নিয়ে এসে গ্রামে এলো। গ্রামে কোনো আত্মীয় রাতে দিল না, মানুষ ক্ষোভে বিক্ষোভে ভেঙে পড়লো। তখন পুলিশ নিজে তুলে নিয়ে যে তাদের আত্মীয় রাতে না তুলে পুলিশ সেই ডেড বডিটাকে পুড়িয়ে দিল। ঠিক তারপরের দিন পর পর পাঁচ দিন পাঁচজন দলিত কন্যা এই উত্তরপ্রদেশে পর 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 ধর্ষণ হয়ে গেল বিজেপির হাতে, বিজেপির হাতে। তাই আজ সারা ভারতবর্ষে কি একটা হোর্ডিং পড়েছে জানেন, যে ভারতবর্ষের মা বোনেরা সাবধানে থাকবেন, বিজেপির লোকজন ঘুরে বেড়াচ্ছে, আপনারা সাবধানে থাকবেন। এরা তো সব বলে যে জয় শ্রীরাম বলে না, জয় বলে তো শ্রীরামের ভক্ত বলে না, লাল পেট্টি বেঁধে একটা হলুদ পেটে করবে না, করে তো। তো একটা জোক শুনবেন, জোক বলবো?